Hello my students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকেও আমি তোমাদের সামনে একটি ছোট্ট বাংলা প্রবাদ বাক্য নিয়ে এসেছি এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ছোট্ট বাংলা প্রবাদ বাক্যটি কী এবং এর ইংরেজি ট্রান্সলেশন কেমন হবে বা প্রভাব কেমন হবে। দেখো, আজকে যে প্রবাদ বাক্যটি সেটি হলো বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর। বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর। তাহলে আগে আমি এটা একটু বাংলা ব্যাখ্যাটা বুঝিয়ে দিচ্ছি যে বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর, এই বাক্যটার আসল অর্থ কি বোঝাতে চেয়েছে। দেখো, এখানে বামুন বলতে কি বোঝানো হয়েছে? এখানে বামুন বলতে বোঝানো হয়েছে মালিক বা ওনার, অর্থাৎ মাস্টার, ওনার বা মালিককে বোঝানো হয়েছে। বামুন গেল ঘর অর্থাৎ যখন কোনো কর্মক্ষেত্রের কোনো মালিক বা প্রভু তিনি যখন তার ওয়ার্কিং ফিল্ড বা কর্মস্থান থেকে তিনি যখন অ্যাবসেন্ট থাকেন বা অনুপস্থিত থাকেন, তখন কি হলো তো লাঙল তুলে ধর। তখন লাঙল তুলে ধর অর্থাৎ কাজের মধ্যে ফাঁকি দেওয়া। অর্থাৎ যখন কোনো মালিক বা ওনার বা মাস্টার যখন সেই ওয়ার্কিং ফিল্ড থেকে অনুপস্থিত থাকে, তখন তার আন্ডারে যে সমস্ত কর্মীরা কাজ করেন সেই সমস্ত কর্মীরা সেই মালিকের কাজে ফাঁকি দিতে শুরু করে। জাস্ট এই বিষয়টাকে বোঝানোর জন্য এরকম একটা উক্তি করা হয়েছে যে বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর। নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে এরপর এটাকে যদি আমি প্রভাব করি, ইংলিশে ট্রান্সফর্ম করি, তাহলে কেমন হবে দেখে নাও। দেখো, এটার আনসার হবে বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর, when when oblique where the cat is away comma the mice the mice will when oblique where the cat is away comma the mice will play full stop. দেখে নাও তাহলে অর্থটা কেমন এলো। When oblique where the cat is away অর্থাৎ যখন বিড়াল, যখন the cat অর্থাৎ যখন বিড়াল দূরে থাকে, মাইস অর্থাৎ ইঁদুরগুলি তখন কি করে, will play অর্থাৎ খেলতে থাকে। বা when oblique where the cat is away যখন বিড়াল দূরে থাকে, the mice will play অর্থাৎ এই ইঁদুরেরা খেলা করে। কারণ যদি বিড়ালের উপস্থিতিতে যদি ইঁদুররা খেলা করতে শুরু করে তাহলে কিন্তু কি হবে না, বিড়াল ইঁদুরগুলোকে ধরে খেয়ে ফেলবে। তার জন্য যখন বিড়াল দূরে থাকে বা অনুপস্থিত থাকে তখনই কিন্তু শুধুমাত্র ইঁদুরেরা খেলা করে। জাস্ট এই বিষয়টাকে বোঝানো হয়েছে। এরপর দেখো, এটাকে যদি আমি কমন ইংলিশ বা সাধারণ ইংরেজিতে যদি এই বাক্যটাকে আমি ট্রান্সফর্ম করি তাহলে এর অর্থটা কেমন আসবে জাস্ট দেখে নাও। দেখো আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। In the in the absence In the absence of the in the absence of the owner in the absence of the owner comma the workers the workers neglect the workers neglect the works the works of the the works of the owner, O W N E R. দেখে নাও আমি কিভাবে এর কমন ইংরেজিটাকে লিখলাম, সেটা তোমরা একটু দেখে নাও। In the absence of the owner, অর্থাৎ মালিকের অনুপস্থিতিতে, in the absence of the owner, মালিকের অনুপস্থিতিতে, the workers neglect, কর্মীরা অবহেলা করে, the works, কাজে, অফ the ওনার, অর্থাৎ যখন মালিক অনুপস্থিত থাকে তখন সেই মালিকের কাজে, সেই মালিকের আন্ডারে কাজ করা সমস্ত শ্রমিকেরা কাজের মধ্যে অবহেলা করতে শুরু করে। জাস্ট এই বিষয়টাকে বোঝানো হয়েছে। আর বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর, এই যে বাক্যটি, এই যে বাক্য বা উক্তিটি করা হয়েছে, এর মধ্যেও কিন্তু ঠিক এই একই ঘটনাকে প্রকাশ করা হয়েছে। তাহলে কি হলো? বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর বাক্যটাকে যদি আমি প্রভাব বা প্রবাদ বাক্যে পরিণত করি বা ট্রান্সফর্ম করি, তাহলে আনসারটা হবে when oblique where the cat is away comma the mice will play. আর এই প্রভাব বা প্রবাদ বাক্যটিকে যদি আমি কমন ইংলিশ বা সাধারণ বাক্যে ট্রান্সফর্ম করি, তাহলে আনসারটা আসবে in the absence of the owner the workers neglect the works of the owner. তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে আজকে ভিডিওটি আমি তোমাদের জন্য ছোট্ট করে বানালাম। যাই হোক, যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি। এবং যদি আমার এই ভিডিওটি তোমাদের মনকে আকর্ষণ করে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দাও, অর্থাৎ বেশি বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দাও, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়াও যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকবৃন্দ আমার এই চ্যানেলে আসছেন এবং আমার ভিডিও দেখছেন, তাদেরকেও তিনাদেরকেও আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি আমি আপনাদের সক্রিয় সহযোগিতা কামনা করছি আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার ক্লাসটি এখানে শেষ করছি। সর্বশেষে আপনাদের সকলের উদ্দেশ্যে এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।